হিন্দুদের পালিয়ে আসার দৃশ্য ভিডিও টুইট করে চরম হুঁশিয়ারি প্রাক্তন সাংসদের। বিহার ঝাড়খণ্ড থেকে হিন্দুদের নিয়ে ঢুকলে একদিকে মুর্শিদাবাদ খালি করে দেওয়ার হুঙ্কার প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের। রবিবার প্রাক্তন সাংসদ অর্জুন সিং ধুলিয়ান থেকে নৌকা করে মালদায় পালিয়ে আসার ভিডিও টুইট করে চরম হুঁশিয়ারি দিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। অসহায় বৃদ্ধ মহিলা ও শিশু সহ প্রায় পাঁচশো হিন্দুরা গোপনে পালিয়ে এসে মালদার বৈষ্ণবনগরের পারলাল হাই স্কুলে আশ্রয় নিয়েছে। সংবাদ মাধ্যমের কাছে প্রাক্তন সাংসদ এদিন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে পাল্টা জবাব দিতেও ছাড়লেন না। প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, কলকাতা দখল নিতে গেলে বাইরের দিক থেকে কোনো লোক আনতে হবে না, কলকাতার মানুষকেই সঙ্গে নিয়েই দখল মুক্ত করে দেবেন।
হ্যাঁ, আমি সঠিক টুইট করেছি, আপনি দেখেছেন। যেভাবে মুর্শিদাবাদকে যেভাবে মুর্শিদাবাদকে হিন্দুবিহীন করার যে চক্রান্ত চলছে, যেভাবে পুলিশকে সঙ্গে নিয়ে দুজনকে কুপিয়ে খুন করে দেওয়া হয়েছে, চার ঘন্টা পরে পুলিশ গেছে ওখানে, আর পুলিশ কর্তারা বড় বড় লম্বা লম্বা কথা বলছে।
বাবা
হিন্দু পরিবার, সনাতনী মেয়েরা, বাচ্চারা নৌকা পার করে মালদা দিকে পলায়ন করছে,
মুর্শিদাবাদ থেকে
মুর্শিদাবাদ থেকে পলায়ন করছে। আপনি আরও একটা আমার কাছে ভিডিও এসছে, সেটাও আমি টুইট করছি। তো যেখানে মমতা ব্যানার্জি আজকে পনেরো দিন ধরে একটা কথা বলতেন রামনবমীতে দাঙ্গা করবে, হিন্দুরা সনাতনীরা দাঙ্গা করবে, ঈদের নামাজের দিন রেড রোডে দাঁড়িয়ে উনি বলেছেন হিন্দু ধর্ম গন্দা ধর্ম। উনি যদি এখন হিন্দু সাজার চেষ্টা করছেন, অথচ উনি হিন্দু নয়। যদি উনি হিন্দু থাকেন, নিজেকে বলছেন আমি ব্রাহ্মণ ঘরের মেয়ে, ছেড়ে দিন ব্রাহ্মণ ঘর। উনি যদি মুখ্যমন্ত্রী পদমর্যাদা ওনার যদি কাছে থাকে, একবার একবার শুধু বলুন কি ওয়াকফ বোর্ডের যে অ্যামেন্ডমেন্ট হয়েছে, যেটা আইন পাস হয়েছে, তারপরে যে তাণ্ডব হয়েছে, ওনার পুলিশ তার সহযোগিতা করেনি। একবার উনি বলুন কি এই দাঙ্গাটা, এই ঘটনাটা মুসলমান করেছে। উনি তো একটা ধর্মকে, হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে গন্দা ধর্ম বলেছিলেন। উনি তো বলেছিলেন রামনবমী যারা করে তারা দাঙ্গাবাজ। আজকে উনি বলুন কি উনার এই মুসলমানরা দাঙ্গা করেছে ওখানে শমশেরগঞ্জে। এখন উনি বলছেন দুই পক্ষকে, আমি বলছি দুই পক্ষ ওখানে দাঙ্গা করেছে। লজ্জা হয় না? ডাকাতের দল করেন উনি। আজকে উনার এমপিরা নাটক করে কান্নাকাটি করছে, খলিলুর রহমান। আজকে শমশেরগঞ্জের এমএলএ নাটকবাজি করছে কি আমার উপরে হামলা হয়েছে।
বিএসএফ পাইনি, বিএসএফ।
এই ভিড়টা উনি বলছেন তো, এই ভিড়টা সামাল দেওয়া যাচ্ছে না।
যেদিন বিহার আর ইউপি থেকে, বিহার আর ঝাড়খণ্ড থেকে হিন্দুদেরকে নিয়ে ওখানে আমরা ঢুকবো, একদিনে খালি করে দেবো মুর্শিদাবাদ মালদাকে, একদিনে খালি করে দেবো, একদিন লাগবে আমাদের। আর সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে কলকাতা আমি অচল করে দেব, কারো কোনো পার্টির লাগবে না আমাদের, কলকাতা বাইরে থেকে লোক আনতে হবে না।
কলকাতা
কলকাতা হিন্দু ছেলেদের যেরকম উনিশশো ছিয়াল্লিশে গোপাল মুখার্জি পুরো বুঝিয়ে দিয়েছিল, তখন ত্রাহিমাম ত্রাহিমাম হতে হয়েছিল এই মুসলমানদেরকে দশ হাজার হিন্দুকে কাটার পরে, সেটা আমরা বুঝিয়ে দেব। গোপাল মুখার্জি এখনো মরেনি। বাংলা বাইরে থেকে লোক এনে কলকাতাকে মুক্ত করাতে হবে না, আমরা নিজে করিয়ে দেব ওখানে কলকাতার লোককে সঙ্গে নিয়ে। মমতা ব্যানার্জি খেলা করছেন, অভিষেক ব্যানার্জি ওখানে লম্বা লম্বা ভাষণ দিচ্ছেন, সংস্কৃতি আর কৃষ্টি কুষ্টি কথা বলছেন, কৃষ্টি কথা বলছেন। বাংলা সংস্কৃতি কি সংস্কৃতি রয়ে গেছে?
ওয়াকফ মামলা
বাংলা সংস্কৃতিকে নষ্ট করা যদি মূল কেউ থাকে তার নাম মমতা ব্যানার্জি। একটা জিহাদিদেরকে এক্সটেন্ডেড বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন উনি। উনি জীবনে এটা পারবেন না, নিশ্চিত থাকুন। পুরো সর্বনাশ করে দিয়েছে মমতা ব্যানার্জি। নটা বর্ডার এলাকায় আগামী দিন এরকম ভয়ঙ্কর পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে। আমি সনাতনীদেরকে বলবো সবাই তার পাশে দাঁড়ান, যত ওখানে হিন্দুদের উপরে পলায়ন হচ্ছে তাদের পাশে দাঁড়াতে হবে।
কোন কোন জেলায় জেলায়
কোন কোন জেলা জেলায় এরকম উপদ্রুত হয়ে রয়েছে?
মুর্শিদাবাদ, জঙ্গিপুর, নদিয়া, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, বহু জায়গা, মালদা কিছু অংশ, সব জায়গায় একই অবস্থা আছে।
মালদা।
পুরো বর্ডার এলাকাটাকে তছনছ করে দেওয়া হয়েছে।
কালকে বিএসএফও রক্ষা পায়নি, বিএসএফকে ঢিল ছোড়া হয়েছে, পাথর ছোড়া হয়েছে।
আমি বুঝতে পারছি না, বিএসএফ হাতে চুড়ি পরেছে? বিএসএফ কি হাতে চুড়ি পরেছে? বিএসএফ লাঠি দিয়ে উপর থেকে পাথর নামাচ্ছে, পিটিয়ে পাথর নামাতে হবে। মানুষকে রক্ষা করার জন্য দায়িত্ব দিয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স। এই বর্ডার এলাকা আছে, পঞ্চাশ কিলোমিটার তোমার এখতিয়ার আছে, সেটা পালন করা দরকার আছে। হিন্দুরা মরলে মমতা ব্যানার্জি খুশি হবে। উনি নিজেকে হিন্দু বলেন, নিজেকে সনাতনী বলেন, উনি সনাতনী হতেই পারেন না। একটা মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে সনাতনী হিন্দুদের উপরে ডোজার চালাচ্ছেন, রোড রোলার চালাচ্ছেন, এটা সবাই বাংলার মানুষ দেখছে।
রাজ্যপালের ভূমিকা কি? রাজ্যপালের শুনলাম তো
এখন রাজ্যপালের ভূমিকা আমি তো কোথাও দেখতে পাচ্ছি না।
লিডার অফ অপোজিশন কোর্টে গেছিলেন, কোর্ট থেকে পারমিশন হয়েছে। আমি thanks to high court, তারা সংজ্ঞা নিয়েছে, অর্ডার করেছে। কিন্তু আরও কড়াভাবে একটা অর্ডার দরকার আছে, যেখানে যেই উপদ্রব করবে শুট অ্যান্ড সাইটের অর্ডার করে দিন, একদিন লাগবে। আজকে রেল বোর্ড কেন, রেলওয়ে কেন শুট অ্যান্ড সাইটের অর্ডার করছে না? সম্পত্তি নষ্ট হচ্ছে। আমরা তো ছোটোবেলা থেকে দেখেছি রেলের সম্পত্তি এই কাকিনাড়াতে যে লুট করতে আসো শুট অ্যান্ড সাইট করে দিত, দেখেই গুলি মেরে দিত। কেন করছে না? বাংলা সনাতনীদেরকে ছেড়ে দেওয়া হয়েছে কি তোমরা মরো? আমরা মরবো না, আমরা মারবো। সময় এসে গেছে, সবাইকে সংগঠিত হতে হবে।
যেটা বাংলাদেশের দিকে কি এগোচ্ছে সেরকম পরিস্থিতি না, বাংলাদেশ থেকে ভয়ঙ্কর
দাদা, কিছু জিনিস এখানে
বাংলাদেশ হয়ে গেছে বাংলা, পশ্চিমবাংলা। এটা বাঙালি হিন্দু যারা আছেন তাদেরকে বুঝতে হবে
বাংলাদেশ হয়ে গেছে।
বাংলাদেশ থেকে আপনি পালিয়ে এসেছেন, এবার কোথায় পালিয়ে যাবেন? আমরা তো বারবার বলছি এক্সটেন্ডেড বাংলাদেশ করার নাটক করছেন মমতা ব্যানার্জি।
যেভাবে কালকে দেখা গেল একবারে দোকান পাট বাংলাদেশে যেমন করে হয়েছিল সে দোকানপাট সেইরকমভাবে।
আচ্ছা, এতে ওতে দেখা দেখে মনে হলো কোনো ইসলাম ধর্মে বুঝাই গেল কি ইসলাম ধর্মে বলা আছে কি লুট করো, পাট করো, রেপ করো, বলাৎকার করো, খুন করো? এটাই তো বোঝা যাচ্ছে। বড় বড় কথা বলে ইসলাম এ নেই শিখাতা, ইসলাম ওই শেখায় না। আরে ইসলাম তো লুট করতে শেখায়, ইসলাম তো রেপ করতে শেখায়, ইসলাম তো গরিব মানুষকে খুন করতে শেখায়। আর বামপন্থী মনোভাব লোক কালকে যে মারা গেছে হিন্দু আছে, তার জন্য আমি বলছি এই বামপন্থীদেরকে সব থেকে আগে এখান থেকে বাংলা থেকে তাড়ানো দরকার আছে। এরাই লাস্টে নো ভোট টু বিজেপি করে আর পশ্চিমবাংলা আবার এই মমতা ব্যানার্জির শাসনকে রাখবে। এরাই এরাই হলো সব থেকে বদমাস।